আমরা ধরে নিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন। তো বলতে পারেন হুজুর আমরা ধরে নিলাম কেন বললেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়ে ইখতিলাফ আছে কত তারিখে হয়েছে। কারণ হলো আমাদের দেশে বর্তমান যে সময়, এই সমাজ ব্যবস্থা জন্ম তারিখটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার জন্ম নিবন্ধনে তারিখ থাকে, আপনার ভোটার আইডিতে তারিখ থাকে, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদের ভিতরে এই তারিখ লেখা থাকে, আপনার জন্ম সনদ থাকে। তাছাড়া অনেকে জন্ম দিবস পালন করে, এজন্য জন্ম তারিখটা মনে থাকে। তৎকালীন যুগে এই বিভিন্ন জন্ম সনদ, আইডি কার্ড এগুলার কি ছিল না, ব্যবস্থা ছিল না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে কি আছে, মতভেদ আছে। কিন্তু বারোই রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটা নিয়ে কোনো কি নাই, মতভেদ মতভেদ নাই। তাহলে একই তারিখে ধরে নিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছে, আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছে। এখন আপনি কোনটা পালন করবেন? আনন্দ করবেন না সুখ পালন করবেন? কোনটা করবেন? আমরা কোনোটাই পালন করব না। আমরা যেটা সাহাবায়ে কেরাম করেছে, তাবেঈন করেছে, তাবে তাবিন করেছে, আইম্মায়ে মুজতাহিদিন করেছে, আমরা সেই তরিকা এবং সেই পথে চলব। এর ব্যতিক্রম, এর অন্য কিছু বিকল্প কোনো চিন্তা করা মুসলমানের জন্য বৈধ হবে না। আজকে আমাদের দেশে অনেক মানুষ আছে, বারোই রবিউল আউয়াল আসলে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে। কি পালন করে? ঈদে মিলাদুন্নবী। ঈদ শব্দের অর্থ কি? আনন্দ। মিলাদুন্নবী রসুলের জন্মের আনন্দ। কিসের আনন্দ? জন্মের আনন্দ পালন করে। কিন্তু এই মানুষগুলোর ভিতরে খুঁজা তালাশ করে দেখবেন ফিফটি পার্সেন্ট মানুষও নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকায় তো চলার চেষ্টাও করে না, বরঞ্চ নবীর তরিকার বিরোধিতা কি কর কিভাবে করবে সেই চেষ্টা করে সেই চেষ্টা করে তারা কুল পায় না। তো ভাইয়েরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ করবে এটা ঠিক আছে, করা যাবে, কিন্তু সেই করাটা হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আনন্দ হবে, আনন্দটা হতে হবে ইসলামের তরিকা মুআফিক। তরিকার বাইরে সেই আনন্দ করা যাবে না। রসুলের জন্মের আনন্দ, এটার ভিতরে বরকত আছে, সেটাও আমরা বলি। তারিখে হাবিবে এলাহির ভিতরে একটা ঘটনা আছে, তারিখে হাবিবে এলাহির ভিতরে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশি সর্বপ্রথম যিনি প্রকাশ করেছিলেন তিনি হলো আবু লাহাব। কে? আবু লাহাব।
আবু লাহাবকে খবর দিয়েছে, আবু লাহাবের বাদী সোহাইবা, এই সোহাইবা আয়সা খবর দিছে আপনার ভাতিজা হয়েছে, আব্দুল্লাহর আব্দুল্লাহর পুত্র সন্তান হয়েছে। এই খবরটা যখন আবু লাহাবকে দেওয়া হয়েছে, আবু লাহাব সঙ্গে সঙ্গে এই ভাতিজার জন্মের খুশিতে সোহাইবাকে ইশারা করে বলছে, তুমি আজকে আমাকে এত সুন্দর একটা সুসংবাদ দিলা, এই সুসংবাদের কারণে তুমি আজকে থেকে আজাদ, তুমি কি আজাদ। তো আবু লাহাব যখন ইন্তেকাল করেছে, আবু লাহাব যখন দুনিয়ার থেকে চলে গেছে, ইবনে আব্বাস রাদি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি স্বপ্নে দেখতেছেন, এটাও তারিখে হাবিব এলাহের ভিতরে আসছে, উনি স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে জিজ্ঞাসা করতেছেন কি ওর কি অবস্থায় আছেন, দুনিয়ার থেকে তো চলে গেছেন, কোন অবস্থায় আছেন? ওই অবস্থা বেশি ভালো না, অবস্থা গুরুতর। অবস্থা কি? কারণ ইমান তো নসিব হয় নাই, ইমান কি হয় নাই, নসিব হয় নাই। অবস্থা খুব ভয়াবহ, অবস্থা গুরুতর। তবে শুনে রাখো, সপ্তাহে যখন সোমবার দিন আসে, সপ্তাহে যখন একদিন সোমবার দিন আসে, আমি যে আঙ্গুল দিয়া ইশারা করেছিলাম সোহাইবাকে বাতিজার জন্মের খুশিতে আঙ্গুল দ্বারা ইশারা করেছিলাম, এই ইশারার কারণে সোহাইবা আজাদ হয়েছিল। আর সেই দিন সোমবার দিন আসলে আমার আঙ্গুল যখন আমি চোষণ করি, এই কারণে আঙ্গুল থেকে কিছু পানি পাই, পানি অনুভব করি, শান্তি অনুভব করি। সেই দিন ছাড়া আর অন্য বাকি দিন আমার কষ্টের কোনো সীমা নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফানা আলা সাইরিল উমাম বিরিসালাতিন মান ইখতাসসাহু মিন বাইনিল আনাম বিজাওয়ামি'িল কালামি ওয়া জাওয়াহিরিল হিকাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। وقال رسول الله صلى الله عليه وسلم: فمنهم من يولد مؤمنا ويحيي مؤمنا ويموت مؤمنا، فمنهم من يولد كافرا ويحيي كافرا ويموت كافرا، فمنهم من يولد مؤمنا ويحيي مؤمنا ويموت كافرا، فمنهم من يولد كافرا ويحيي كافرا ويموت مؤمنا، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদিওকে বাগড়া মুজাহিদ কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মহতি মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন প্রকার ফিতনা ফাসাদ, বালা মুসিবত, বিভিন্ন রোগ ব্যারাম থেকে হেফাজত করে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। আপনার মতো আমার মতো অনেক ভাইয়েরা আছে যারা মাহফিলের নিয়তে আসছিল, এখনও রাস্তাঘাটে বাজারে দোকানপাটে ঘুরতেছে। আল্লাহ তাআলা ওই পরিবেশ থেকে আমাদেরকে হেফাজত করে মাহফিলের প্যান্ডেলে বসার তৌফিক দান করেছেন। এজন্য আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যে এখানে আসছি, আমাদের নিজস্ব কোনো শক্তি বাহুবলে আসছি, দুনিয়ার অন্য কোনো শক্তি, দুনিয়ার দেবদেবীর শক্তি, কোনো কিছুর শক্তি আছে? কে আনছে আমাদেরকে? আল্লাহ তাআলা আনছে। দুনিয়ার কোনো চিজ ও আসবাবের শক্তি নাই, আল্লাহ তাআলা কবুল করেছেন, আমরা নিয়ত করেছি বিধায় আমরা আসতে পেরেছি।
আমরা আমাদের এই তরিকার বড় এক মুরব্বী উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছি। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি উনি প্রথম অবস্থায় মূর্তি পূজক ছিলেন, মূর্তি পূজক ছিলেন। উনি মনে করতেন ওনার এই মূর্তি, এই দেব দেবী তাকে সব কিছু করে, ওনার চিন্তা চেতনা সব ওখানেই ছিল। এজন্য উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি যেখানেই সফর করত তার সঙ্গে ছোট্ট একটা মূর্তি নিয়ে যেত। উনি মনে করত আমার বিপদে মুসিবতে বালা মুসিবতে সব কিছুতে সে হেফাজত করবে। ঘটনাক্রমে একদিন অনেক দূর দেশের সফরে রওনা হয়েছে। সফরে রওনা হওয়ার পরে আগের দিনও তো এরকম আমাদের মতো হোটেলের ব্যবস্থা ছিল না রাস্তাঘাটে, তো শুকনা রুটি কিছু থৈলার ভিতরে নিচে, ব্যাগের ভিতরে শুকনা রুটি নিছে আর মূর্তিও ভরছে। মরুভূমি পাড়ি দিছে। মরুভূমি পাড়ি দেওয়ার সময় মাঝখানে এক কূপ পাওয়া গেছে। যদি মরুভূমি এত প্রচণ্ড রোদের ভিতরে, উত্তপ্ত মরুভূমির ভিতরে কূপ পাওয়া যায় তাহলে এটা সৌভাগ্যের বিষয়। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন যে এত মরুভূমির ভিতরে গরমের ভিতরে আসলাম, কূপ যখন পেয়ে গেছি আমি গোসল করে নিই, আমি গোসল করে নেই। উসমান হারুনি রহমতুল্লাহ আলাই ওই মূর্তিকে রাইখা, রুটির থইলা মূর্তির পাশে রাইখা বলতেছে, আমি আগে গোসল করে আসি, রুটিটি পাহারা দাও, আমি কি করব তারপরে তোমাকে গোসল করাই দিব। এরকম মুহূর্তে উসমান হারুনি রহমতুল্লাহ যখন কূপের নিকটে গোসল করতে গেছে, শ্রীগাল একটা আইসা ওই রুটির পোলটা তো নিচে নেওয়ার আগে আরেকটা কাজ করছে, সে প্রসাব কইরা মূর্তিকে ভিজাইয়া রুটির পোলটা নিয়ে দৌড় শুরু করছে। যখন দৌড় শুরু করছে, উসমান হারুনি রহমতুল্লাহ আলাই কূপ থেকে আসছে, আইসা দেখে মূর্তির গাও ভিজা, রুটির পোলটা শ্রীগালে নিয়ে দৌড় শুরু করছে। উসমান হারুনি রহমতুল্লাহ আলাই চিন্তা করতেছে যে আমি বললাম যে আমি গোসল করার পরে গোসল করাই দিব, এখন আমিও গোসল করতে গেছি, মনে হয় আমার খোদাও গোসল করতে চলে গেছে, এজন্য গাও ভিজা দেখা যায়। শ্রীগালের পিছু পিছু কিছুটা দৌড় দিছে, দৌড়টা যখন রুটির পোলটা পায় নাই, কাছে যখন মূর্তির কাছে আসছে, আসে দেখে ভিজা তো ঠিক আছে, কিন্তু এখন দুর্গন্ধ আসতেছে। কি গন্ধ আসে? দুর্গন্ধ আসতেছে। উসমান হারুনি রহমতুল্লাহ চিন্তা পড়ে গেছে, চিন্তা চলে আসছে যে আসলে তো গোসল করে নাই, শ্রীগালে প্রসাব করছে। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা বুঝ দিয়ে দিছে। এখন এই বুঝ দেওয়ার পর উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ওই মূর্তিকে আসার দিয়া ভাঙ্গা, ওই জমানার বড় বুজুর্গ ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই, আমাদের চিশতিয়া সাবরিয়া তরিকার অন্যতম মুরব্বী, ওনার কাছে যায় বলতেছে, হুজুর আমাকে আর দেরি করায়েন না, আমাকে এখনই কালিমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। শুধু ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, চিশতিয়া সাবিরার অন্যতম মুরব্বী হয়ে গেছেন। তো আমরা যারা আসছি, আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন, দুনিয়ার কোনো শক্তিতে আরে নাই। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেছেন বিদায় আমরা আসতে পেরেছি, অন্যথায় আমরা আসতে পারতাম না। যাই হোক, একেবারে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আমরা যেই মাসে আসি, যেই মাসটায় আমরা আজকে উপনীত, এই মাসটার নাম কি? আরবি মাসের নাম কি? রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আগমন করেছেন বারোই রবিউল আউয়াল। যদিও এই তারিখটা নিয়ে কি আছে, মতভেদ আছে জন্ম তারিখ নিয়ে। কেউ মুহাক্কিক উলামায়ে কেরাম কেউ বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন আটই রবিউল আউয়াল, আবার কেউ বলেছেন নয়ই রবিউল আউয়াল। কারণ তারা মিলিয়ে দেখছে এই আটই বারোই রবিউল আউয়াল থেকে নিয়ে যদি পিছনে গণনা করা হয়, হিসাব করা হয়, তাহলে সোমবার মিলে না। এজন্য অনেকে মতামত দিয়েছে আটই রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাই হোক আমরা ধরে নিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন। তো বলতে পারেন হুজুর আমরা ধরে নিলাম কেন বললেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়ে ইখতিলাফ আছে কত তারিখে হয়েছে। কারণ হলো আমাদের দেশে বর্তমান যে সময়, এই সমাজ ব্যবস্থা জন্ম তারিখটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার জন্ম নিবন্ধনে তারিখ থাকে, আপনার ভোটার আইডিতে তারিখ থাকে, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদের ভিতরে এই তারিখ লেখা থাকে, আপনার জন্ম সনদ থাকে। তাছাড়া অনেকে জন্ম দিবস পালন করে, এজন্য জন্ম তারিখটা মনে থাকে। তৎকালীন যুগে এই বিভিন্ন জন্ম সনদ, আইডি কার্ড এগুলার কি ছিল না, ব্যবস্থা ছিল না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে কি আছে, মতভেদ আছে। কিন্তু বারোই রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটা নিয়ে কোনো কি নাই, মতভেদ মতভেদ নাই। তাহলে একই তারিখে ধরে নিলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছে, আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছে। এখন আপনি কোনটা পালন করবেন? আনন্দ করবেন না সুখ পালন করবেন? কোনটা করবেন? আমরা কোনোটাই পালন করব না। আমরা যেটা সাহাবায়ে কেরাম করেছে, তাবেঈন করেছে, তাবে তাবিন করেছে, আইম্মায়ে মুজতাহিদিন করেছে, আমরা সেই তরিকা এবং সেই পথে চলব।
এর ব্যতিক্রম, এর অন্য কিছু বিকল্প কোনো চিন্তা করা মুসলমানের জন্য বৈধ হবে না। আজকে আমাদের দেশে অনেক মানুষ আছে, বারোই রবিউল আউয়াল আসলে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে। কি পালন করে? ঈদে মিলাদুন্নবী। ঈদ শব্দের অর্থ কি? আনন্দ। মিলাদুন্নবী রসুলের জন্মের আনন্দ। কিসের আনন্দ? জন্মের আনন্দ পালন করে। কিন্তু এই মানুষগুলোর ভিতরে খুঁজা তালাশ করে দেখবেন ফিফটি পার্সেন্ট মানুষও নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকায় তো চলার চেষ্টাও করে না, বরঞ্চ নবীর তরিকার বিরোধিতা কি কিভাবে করবে সেই চেষ্টা করে, সেই চেষ্টা করে তারা কুল পায় না। তো ভাইয়েরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ করবে এটা ঠিক আছে, করা যাবে, কিন্তু সেই করাটা হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ হবে, আনন্দটা হতে হবে ইসলামের তরিকা মুআফিক, তরিকার বাইরে সেই আনন্দ করা যাবে না। রসুলের জন্মের আনন্দ, এটার ভিতরে বরকত আছে, সেটাও আমরা বলি। তারিখে হাবিবে এলাহির ভিতরে একটা ঘটনা আছে, তারিখে হাবিবে এলাহির ভিতরে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশি সর্বপ্রথম যিনি প্রকাশ করেছিলেন তিনি হলো আবু লাহাব। কে? আবু লাহাব। আবু লাহাবকে খবর দিয়েছে আবু লাহাবের বাদী সোহাইবা। এই সোহাইবা আয়সা খবর দিছে আপনার ভাতিজা হয়েছে, আব্দুল্লাহর আব্দুল্লাহর পুত্র সন্তান হয়েছে। এই খবরটা যখন আবু লাহাবকে দেওয়া হয়েছে, আবু লাহাব সঙ্গে সঙ্গে এই ভাতিজার জন্মের খুশিতে সোহাইবাকে ইশারা করে বলছে, তুমি আজকে আমাকে এত সুন্দর একটা সুসংবাদ দিলা, এই সুসংবাদের কারণে তুমি আজকে থেকে আজাদ। তুমি কি আজাদ? তো আবু লাহাব যখন ইন্তেকাল করেছে, আবু লাহাব যখন দুনিয়ার থেকে চলে গেছে, ইবনে আব্বাস রাদি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি স্বপ্নে দেখতেছেন, এটাও তারিখে হাবিব এলাহের ভিতরে আসছে, উনি স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে জিজ্ঞাসা করতেছেন কি কি অবস্থায় আছেন, দুনিয়ার থেকে তো চলে গেছেন, কোন অবস্থায় আছেন? ওই অবস্থা বেশি ভালো না, অবস্থা গুরুতর। অবস্থা কি? কারণ ইমান তো নসিব হয় নাই, ইমান কি হয় নাই? নসিব হয় নাই। অবস্থা খুব ভয়াবহ, অবস্থা গুরুতর। তবে শুনে রাখো, সপ্তাহে যখন সোমবার দিন আসে, সপ্তাহে যখন একদিন সোমবার দিন আসে, আমি যে আঙ্গুল দিয়া ইশারা করেছিলাম সোহাইবাকে বাতিজার জন্মের খুশিতে আঙ্গুল দ্বারা ইশারা করেছিলাম, এই ইশারার কারণে সোহাইবা আজাদ হয়েছিল। আর সেই দিন সোমবার দিন আসলে আমার আঙ্গুল যখন আমি চোষণ করি, এই কারণে আঙ্গুল থেকে কিছু পানি পাই, পানি অনুভব করি, শান্তি অনুভব করি। সেই দিন ছাড়া আর অন্য বাকি দিন আমার কষ্টের কোনো সীমা নাই।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের খুশিতে খুশিতে আনন্দ করেছে, এই জন্য একজন কাফেরও সে তার শাস্তির থেকে কিছুটা তার আযাবটা লাঘব হয়েছে, কমতি হয়েছে। কিন্তু এখন আমরা সেই আনন্দটা কিভাবে করব। আমরা রসুলের জন্মের খুশিতে আনন্দ করতে পারি রসুলুল্লাহর সুন্নত অনুসরণ করার মাধ্যমে, রসুলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করার মাধ্যমে। আর যদি আমরা অন্যটা করি, আবু লাহাব যেরকম করেছিল সেটা আমরা করতে পারি, উনি বাদী আজাদ করেছে, আমরা দান সৎকা করতে পারি। জন্মের খুশিতে কি করতে পারি? দান সৎকা করতে পারি। কিন্তু আজকে কি দেখা যায়, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টাও করি না, ফিকিরও করি না, বরঞ্চ রসুলের আদর্শ কিভাবে জলাঞ্জলি দেওয়া যায় সেই চিন্তার ফিকিরে আমরা ব্যস্ত থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসছেন, কেন আসছেন, কেন আল্লাহ তাআলা পাঠাইছেন? আল্লাহ তাআলা কালামে মাজিদের ভিতরে নিজেই বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। ওই সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছে সত্য দিন সহকারে, হক সহকারে, সত্য দিন সহকারে। কেন প্রেরণ করেছেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত মতবাদের উপরে দিনকে বিজয় করার জন্য। কি করার জন্য? সমস্ত মতবাদের উপরে দিন কি করার জন্য? বিজয় করার জন্য। আমাদের দেশে, সারা বিশ্বে কতগুলো ধর্ম আছে বলতে পারেন? এক হাজারের উপরে ধর্ম আছে। কত হাজার? এক হাজারের উপরে ধর্ম আছে। তন্মধ্য থেকে প্রসিদ্ধ কয়েকটি ধর্ম ইসলাম, খ্রিস্টবাদ, বৌদ্ধ, হিন্দু, ইহুদি, এগুলো হলো প্রসিদ্ধ, এগুলা সম্পর্কে সকলের ধারণা আছে। কিন্তু বাকি যে আরো নয়শোর উপরে রয়ে গেছে সেগুলা বিভিন্ন অনেক জায়গায় বিভিন্ন অঞ্চল ভিত্তিক, মহল্লা ভিত্তিক, গোত্র ভিত্তিক বিভিন্ন জায়গায় এক হাজারের উপরে ধর্ম রয়েছে। তারপরে আসি রাজনৈতিক মতবাদ। আমাদের দেশে রয়েছে অনেকগুলো রাজনৈতিক মতবাদ। গণতন্ত্র, আপনার ইসলাম তো আছেই, গণতন্ত্র, সমাজতন্ত্র, এরকম মতবাদ, অনেকগুলো মতবাদ রয়েছে। এখন সারা পৃথিবীতে যত এই মতবাদ রয়েছে, যেই মতবাদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয়, যেই মতবাদের ভিত্তিতে কি পরিচালিত হয়? রাষ্ট্র পরিচালিত হয়। এই মতবাদের ভিতরে আমাদের দেশে ইসলামী যেই মতবাদ, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম দিন, এই দিন অনুযায়ী কয়েকটা দেশ ব্যতীত বাকি দেশে ইসলাম অনুযায়ী কি চলে? চলে না। গণতন্ত্র অথবা সমাজতন্ত্র, পুঁজিবাদ, এগুলার মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়। পুরাপুরি সারা বিশ্বের মধ্যে একটা মাত্র দেশ আছে, সেটা হলো আফগানিস্তান। সেই দেশ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলে। বাকি অনেক দেশ, সৌদি আরব সহ অনেক দেশে কিছু কিছু আইন কোরআন সুন্নাহ অনুযায়ী আছে, আংশিকভাবে চলে। বাকি রাজতন্ত্রও আছে, আরেকটা মতবাদ, সেটা হলো রাজতন্ত্র, রাজতন্ত্রের ভিত্তিতেও চলে। এখন আসি, আমাদের দেশে দিন কি বিজয় না পরাজিত? কথাগুলো বুঝেন আপনারা? বুঝলে একটু উত্তর দিয়েন। দিন বিজয় না পরাজিত? পরাজিত। আল্লাহ রসুলকে কেন পাঠানো হয়েছে? আপনারা বলবেন দিনকে বিজয় করার জন্য। কি করার জন্য? আমি যেটা আয়াত তেলাওয়াত করলাম, এটা দুনিয়ার কোনো মানুষের কথা? কার কথা? আল্লাহর কথা। যদি কোনো মানুষ কষ্ট পায় থাকে, আল্লাহর কথায় কষ্ট পাবে। আল্লাহর কথায় যদি কষ্ট পায়, তার ইমানের কি অবস্থা সে নিজেই বুঝতে পারে। তো দিন পরাজিত আমাদের দেশে, অথচ আল্লাহর রসুলকে পাঠানো হয়েছে দিনকে বিজয় করার জন্য। লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, সকল দ্বীনের উপরে, সকল মতবাদের উপরে, সকল তন্ত্রমন্ত্রের উপরে দিনকে বিজয় করার জন্য। আজকে এই অবস্থায় আমরা দিন পরাজিত, এটা মেনে নেওয়া যায় না মুসলমান হিসাবে। আমাদের দেশে পঁচানব্বই পার্সেন্ট উপরে মুসলমান, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে দিন পরাজিত। আজকে কেন পরাজিত? দিনের কথা শুনলে অনেকের আবার খারাপও লাগে। কয় হুজুর শুধু সুন্নতের আলোচনা করেন, মিষ্টি খাবো কিভাবে? এই সুন্নতের আলোচনা করেন। রসুলের এই সুন্নতটা খুব আমরা পছন্দ করি, মিষ্টি খাওয়ার সুন্নত। রসুল যে ওহুদের ময়দানে, কিসের ময়দানে? ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে, এইটা আমরা কেউ পছন্দ করি না। রসুল ওহুদের ময়দানে হেলমেট ভাঙ্গা মাথার ভিতরে ঢুকে গেছে, সেই সুন্নত আমরা কেউ পছন্দ করি না। তায়েফের ময়দানে, তায়েফের ময়দানে পাথরের আঘাতে রক্ত জর্জরিত হয়ে জুতা মুবারক পায়ে লেগে গেছে, এই সুন্নত আমরা পছন্দ করি না।
কারণ আমরা আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, আমরা শৌখিন হয়ে গেছি ইসলামকে সাইরা কিভাবে আমরা নিজেরা নিজেদের ভোগ বিলাসিতায় লিপ্ত হব, এই অবস্থার ভিতরে আমরা অগ্রসর হয়েছি। এইভাবে যদি ভোগ বিলাসিতায় লিপ্ত থাকি আর রসুলের মিঠা মিঠা সুন্নতের আলোচনা করি, কিয়ামত পর্যন্ত লিয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আল্লাহর দ্বীন বিজয় করা সম্ভব হবে না। আল্লাহর দ্বীনকে বিজয় করতে হলে রসুলের আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে, রসুলের দাঁত ভাঙ্গা সুন্নত গ্রহণ করতে হবে, রসুলের হেলমেট মাথায় ঢুকে গেছে এই সুন্নত আমাদেরকে গ্রহণ করতে হবে।